আমার মেয়েরা সব ঘুরতে গেছে। বলো তো এই জায়গাটা কোন জায়গা? তো তোমরা দেখি বলতে পারো নাকি, আমাকে কমেন্ট করে জানাবে। এখানে দেখো ফুলের বাগানও আছে কিন্তু, তো তোমরা দেখি বলতে পারো না। শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের সাপোর্টে ভালোবাসায় ভালোই আছি। তো দেখো সকাল সকাল তোমাদেরকে কিন্তু লক্ষ্মী দর্শন করিয়ে দিলাম। তো দেখো কত পায়রা এখানটায়। তো পায়রা কোন জায়গায় আছে এত, কিন্তু খাবার দিচ্ছে আর নামছে কিন্তু। এটা আছে আমাদের বিরিঙ্গি শ্মশানকালী মন্দিরে। তো আজকে হচ্ছে 1 জানুয়ারি। তো আমি এই ভিডিওটা কিন্তু 1 জানুয়ারি দিনেই তুলেছি। কিন্তু আমি সকাল সকাল কালী মন্দিরে পুজো দিতে গেছি। তো আমার না খুব শরীর খারাপ হয়ে গেছিলো, দিয়ে আমি ভিডিওটা কিন্তু তৈরি করতে পারিনি। তো আমি এডিট কিছুই করতে পারিনি, তো তার জন্য আমি ছাড়তে পারিনি। প্লিজ তোমরা কিছু মনে করো না। তো দেখো আজকে আমি ভিডিওটা এডিট করেছি, তো আমি কালকেটা ছাড়বো। তো দেখো আমি কালীবাড়ি গেছিলাম সকাল সকাল, খুব সকালে স্নান করে নিয়েছি তো সেই জন্যে জ্বর চলে এসেছিলো, তো তার জন্যে আমি কিছুই করতে পারিনি। তো ভিডিওটা আমি কালকে পোস্ট করব, তো তোমরা প্লিজ দয়া করে একটু দেখে নেবে। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তো আমাকে কিন্তু ভিডিওগুলোয় লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর তোমরা সাপোর্ট করবে এভাবে, যেভাবে আমাকে সাপোর্ট করে এসছো, তোমাদের সাপোর্টে আমার অনেক উৎসাহ বাড়ে। চলো আর বক বক না করে তোমাদেরকে শেয়ার করি সব। তো দেখো আমি বললাম সকাল সকাল কালী মন্দিরে চলে এসেছি পুজো দেওয়ার জন্যে। তো আমি বড় মাকে পুজো দিয়ে আমাদের বছরের প্রথম দিনটা শুরু করতে চাইলাম, তো তার জন্যে আমি চলে আসলাম। তার আগে থেকে কিন্তু আমার শরীর খারাপ ছিল, তো তাও আমি সাহস করে কিন্তু চলে এসেছি। তো তারপরে সাহস আমার বের হয়ে গেল। তো দেখো লাইনে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড লাইন ছিল। আমি গেছি 8টার সময়, 8টা থেকে এত লাইন ছিল, আমি কিন্তু আমাদের মেয়েদের লাইনে দাঁড়াতে পারিনি। তো ছেলেদের লাইনে দেখলাম অনেক কম ছিল, তো ছেলেদের লাইনে দাঁড়িয়েই আমি কিন্তু পুজো দিয়ে দিয়েছি। তো দেখো আমি কিন্তু এখনও লাইনে আস্তে আস্তে ধীরে ধীরে এগোচ্ছি কিন্তু। আর খুব ঠান্ডাও ছিল সেদিনকে, তো আমি সেই জন্যে তোমাদেরকে আমি ভিডিওটা শেয়ার করছি। তো দেখো আমি আস্তে আস্তে এগোচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। প্রচণ্ড ভিড় ছিল, তারপরে আস্তে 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 কিন্তু ভিড়টা আরও বাড়ছিল, যত বেলা হচ্ছিল তত বাড়ছিল। এত সকাল সকাল মানুষের স্নান টান করে তো আসতে পারে না না, তো তার জন্যে যত বেলা হচ্ছিল তত দেখছি ভিড়টা আরও লাইনটা পড়ছে অনেক দূরে। তো চলো দেখা যাক পুজো দিতে পারি কি না। দিতে যখন এসছি তখন আশা করি পুজো দিয়েই বাড়ি যাব।
তো দেখো হ্যাঁ একটু একটু বাড়ছে, যেহেতু একটু কত 2 ঘন্টা প্রায় লেগে গেছিলো আমার বাড়ি আসতে পুজো দিয়ে। তো দেখো এইখানটায় ঝাড় ফুঁক হয় এই রুমটায়। তো আমরা কিন্তু একবারে মায়ের কাছাকাছি চলে এসেছি কিন্তু। তো আর লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়া মজাই একটা আলাদা, এদিকে ওদিকে ঢুকে পুজো দেওয়া আমার একদম পছন্দ হয় না। আর লাইনে দাঁড়িয়ে ঠিক আছে কিছুক্ষণ দাঁড়াবো লাইনে, তবে পুজো দিব, তবে মন। আমরা ভেতরে যাওয়ার কাছাকাছি একদম চলে এসেছি। আর সকাল সকাল কেন আসলাম, যে বেশি বিলা হলে অনেকটাই ভিড় হয়ে যায়, তো তার জন্যেই সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আগে পুজোটা সারি, তারপরে বছরে প্রথমে সব কিছু সারা হবে। তো সারা বছর তো এমনি কাজে কাজে পার হয়ে যাচ্ছে, তো আগে বড় মাকে পুজো দেবো, তারপরে হ্যাঁ ঘরে সব কিছু বাকি কাজ হবে। বছরে প্রথমকার দিনটা তো একটু পূর্ণ করি পুজো দিয়ে, তাই না? তো আর নতুন ঠাকুরে আমি এখনও একদিনও পুজো দিতে আসিনি। তো আজ
सब गिर जाएगा। हाँ, सब गिर जाएगा, तुम भी गिरोगी। প্রণাম खड़ा कर दीजिए। পিছন দিকে চলে যাচ্ছে। প্রণাম তো এখানে করতে পারবে না, ভিতর থেকে তো প্রণাম করা তো দরকার নেই। না, এত বেলাইনে ঢুকে যাচ্ছে। না, মাকে প্রণাম করলে বাইরে থেকে প্রণাম করা যাবে, বেলাইনে সব ঢুকে ঢুকে তো প্রণাম করতে করতে পুজো হয়ে যাচ্ছে। আজকে দিনটা মাকে প্রণাম করতে পুজো করতে চিটিং করে, হ্যাঁ চিটিং করে করে সারা লাইফটা কেটে যাবে এরকম করে।
তো পুজো দিয়ে আমি বাড়ি চলে এসেছি। তারপরে দেখো আমার মেয়ে, তারপর ওর বন্ধু বান্ধবী সবাই বেরিয়ে গেছে একটু ঘোরার জন্যে। তো তোমাদেরকে আগেই বললাম যে পাহাড়ে গেছে না ঝর্ণায় না কোথায় ওরা ঘুরতে গেছে, ওরা কিন্তু গেছে মাইথন ড্যাম। তো ওরা একটু বললো মা ঘুরে আসি, তো সবাই যাচ্ছে প্রথম দিনে। তো আমরা যাও তাহলে, বছরে প্রথম দিন যখন ঘোরার দিনই, তো সেই দিনটা পিকনিক করার দিন ছিল, তো পিকনিক করতে যায়নি, তোরা ঘুরতে গেল। দেখো স্পটটা দেখো কত সুন্দর। আর এখানে স্টিমার চেপেছে, তো ওরা যাচ্ছে জলে। তো দেখো খুব সুন্দর লাগে কিন্তু এগুলাতে, ভয়ও পায় কিন্তু। তো তার জন্যেই দেখো তোমাদেরকে সবই দেখাচ্ছি। আর সেদিনের দিনটাও কিন্তু খুবই ঠান্ডা ছিল, কিন্তু খুবই হাওয়া চলছিল। তো আমি বলেছি যে সাবধানে চাপবে, বাকি সাবধানে যাবে কিন্তু।
খুবই হাওয়া চলছে। তো তারপরে চলে এসে দেখো এখানে ফুলের বাগান, শুধু ফুল, এত সুন্দর ফুল দেখতে যে তোমরা কাছে থেকে না দেখলে বুঝতে পারবে না। আর দেখো এইখানে শুধু ঝর্ণা, তো এখানে দৃশ্যটা এত সুন্দর মানে লাগছে যে কি বলবো, ওখান থেকে চোখই ফেরানো যাচ্ছে না। তো দেখো সত্যি করে এসব জিনিস দেখতে কিন্তু <clears throat> খুবই ভালো লাগে, আর টাইম করে আসতে হয়, আসলে দেখা যায়, আর হড়বড় করে কোনো জিনিস দেখতে পাওয়া যায় না। আর ঘুরতে তো সবারই ভালো লাগে, কার না ভালো লাগে ঘুরতে বলো? সব্বারকার ঘুরতে ভালো লাগে, আমারও খুব ঘুরতে ভালো লাগে, মেয়েদেরও ঘুরতে ভালো লাগে। তো সবাই কিন্তু ঘুরতে বেরিয়ে প্রথম বছরে পুজো দিলাম, একটু মনে শান্তি হলো যে পুরোনো বছর যাই কেটে গেছে কেটে গেছে, নতুন বছরটা যেন ঠাকুর খুব ভালো যায়, সবারই ভালো যায়, আমার সাথে সাথে তার সাথে আমারও অনেক ভালো যায়। আর যেগুলো আশা করে আছি যেন সেগুলো অনেক পূরণ হয়ে যায়, সবারই পূরণ হয়ে যায়। তো এটাই মাকে জানানো। তো মা সবাইকে ভালো রাখো, তার সাথে সাথে আমাদেরকেও ভালো রাখো। তো বছরের শুরু থেকে যেন ভালো কাটে, একদম শেষ অবধি বছরটা পুরো ভালো ভাবে শান্তিভাবে যেন কেটে যায়। তো দেখো এইখানে যে ঝর্ণাটা, তো এখানেও দাঁড়িয়ে দেখতে এসছে। তো এগুলা সত্যি করে আসলে দেখার জিনিস, একটু দূরে গেলে সত্যি দেখতে খুব ভালো লাগে, কিন্তু ঘর থেকে বের হওয়া যায় না, বের হলে কিন্তু ওখান থেকে আসতে ইচ্ছা করে না। তো এত সুন্দর জায়গা, তো আমাদেরও যাওয়ার মানে কথা ছিল অযোধ্যা পাহাড়, তো আমাদের যাওয়া হলো না, একটু কোনো কারণে যাওয়া হলো না যেহেতু। তো আমাদের ভাগ্যেই কী বলবো, ভাগ্যেই নেই। তারাপীঠও যাওয়ার কথা ছিল, সেটাও হলো না, ভাগ্যে নেই, তো কী করার আছে বলো। দেখা যাক, প্রথম বছর ঢুকেছে, যদি কোথাও ঘোরার মানে কপালে লেখা আছে তো ঘুরতে যেতে পারবো। তো দেখি কি হয়, কপালে কি লেখা আছে 2024 সালটা পুরোটাই। তাই বড় মাকে ডাকছি যেন 24টা পুরো ভালোভাবে কেটে যায় মা, ভালো শান্তিভাবে একদম সুস্থভাবে, আর যা মনের ইচ্ছা আছে সব যেন এবছর পূরণ হয়ে যায়। তো চলো দেখো, আর সত্যি করে ভিডিওগুলো আমার ভালো লাগলে তোমরা কিন্তু কমেন্ট করবে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না, আর আমাকে সাপোর্ট করো, কেন তোমাদের সাপোর্ট ছাড়া আমরা তো উঠতেই পারবো না। আর প্লিজ প্লিজ আমাকে অনেক অনেক তোমরা সাপোর্ট করো। আর চলো দেখো সবাই কিন্তু এখানে দেখো স্পটে এসছে। আর এখানে শুধু একজন দুজন না, 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি, তারপরে পুরো জানুয়ারি মাসটাই পুরো পিকনিকের দিন।
যে যেখানে পারছে ঘুরতে যাচ্ছে, যে যেখানে পারছে পিকনিক করছে, তো এরকম। তো যাদের শখ আহ্লাদ খুব আছে তারা তো যাচ্ছেই, আমরা তো কিছুই যেতেই পারছি না। তো চলো আমরা এখন একটু ঘোরাঘুরি করি, তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে নেবে।